Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো গত ক্লাসে তোমাদের নৈতিকতা, মূল্যবোধ কিভাবে বাচ্চাদেরকে শেখাতে পারো সেই টপিকের ওপর একটা ডেমো দিয়েছিলাম, খরগোশ এবং কচ্ছপের গল্প। তো অনেকেই হয়তো দেখেছো ভিডিওটা, যারা দেখোনি অবশ্যই কিন্তু প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিও। তো আজকে আমি তোমাদের জন্য সচেতনতা বাচ্চাদের মধ্যে কিভাবে আনবে, পরিবেশ সম্পর্কে সচেতনতা, আমাকে একজন কমেন্ট করেছিলে যে সচেতনতা বিষয়টা কিভাবে বাচ্চাদেরকে শেখাবেন। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে তোমাদের যে গাছ কাটা বা গাছ কাটা কেন উচিত নয়, তো এই টপিকের ওপর আজকে একটা ডেমো দিয়ে দেখাবো। তো প্রত্যেকেই বলবো একটা ইউনিক টপিক, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এই ধরনের ইউনিক টপিক তোমরা কিন্তু অবশ্যই ডেমো দিতে পারো। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Let's start. Good morning students, কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো, বসে পড়ো, প্রত্যেকে বসে পড়ো। আচ্ছা, আজকে কিন্তু টিফিনের পরে একটা মজার জিনিস ঘটতে চলেছে। কি জিনিস এক্ষুনি বলবো, সবাই একটু ধৈর্য ধরে বসো তো। হ্যাঁ, প্রত্যেকে বসো, প্রত্যেকে বসে পড়ো, বসে পড়ো, কেউ দুষ্টুমি করবে না, দুষ্টুমি করবে না। আচ্ছা, আজকে কিন্তু আমাদের বিদ্যালয়ে অনেক চারা গাছ এসেছে। হ্যাঁ, সেই চারা গাছগুলো আমাদের কি করতে হবে? ঠিক বলেছো সুরজ, সেই চারা গাছগুলো আমাদের লাগাতে হবে। হ্যাঁ, আর তার সঙ্গে কি শুধু লাগালেই হবে না, কিন্তু গাছগুলো লাগানোর সঙ্গে সঙ্গে আমাদের তাদের যত্ন নিতে হবে। আমরা কি করি, নিজেদের যত্ন নিই তো? হ্যাঁ, সেই রকম কিন্তু চারা গাছগুলোরও আমাদের যত্ন নিতে হবে। রোজ কিন্তু জল দিতে হবে আর দেখতে হবে গাছগুলো সুস্থ আর সতেজ আছে কিনা। হ্যাঁ, টিফিনের পর কিন্তু সবাই অপেক্ষা করবে, সবাই আমরা কিন্তু একটা করে চারা গাছ লাগাবো। আর এখন আমি তোমাদের গাছ নিয়ে একটা মজার কবিতা পড়াবো। কি আমার সাথে সাথে সবাই শিখবে তো? বেশ বেশ বেশ, সবাই শান্ত হয়ে বসো, লক্ষ্মী হয়ে বসো। আজকে আমি তোমাদের একটা মজার কবিতা শেখাবো, আর সেটা কি গাছ নিয়ে। তোমাদের আমি বলেছিলাম তো যে গাছ কিন্তু আমাদের বড় বন্ধু, আমাদের পরম বন্ধু। কেন কেন বলেছিলাম? কেননা গাছ ছাড়া তো আমরা বাঁচতে পারবো না। হ্যাঁ, গাছ কিন্তু আমাদের খুব ভালো বন্ধু, ভালো সাথী আমাদের। চলো তাহলে আজকে আমরা কবিতাটা শুরু করি। আমাদের আজকের কবিতার নাম হলো বড় সাথী গাছ। কি আমাদের কবিতার নাম? বড় সাথী গাছ। সাথী মানে কি বলো বলো, তুমি বলো রিম্পা। হ্যাঁ, ঠিক বলেছো, সাথী মানে হচ্ছে বন্ধু। আর এই কবিতাটা কিন্তু কার্তিক ঘোষের লেখা। তাহলে আমার সঙ্গে সঙ্গে সবাই বলো, গাছ হলো সবচেয়ে বড় সাথী, তাই রোজ কিছু চারা গাছে জল দেওয়া চাই। পাঁচটা না দশটা না গাছ ঘেরা বাড়ি, কেউ গাছ কাটলেই আড়ি আড়ি আড়ি। কি কেমন লাগলো কবিতাটা সবারই? ভালো লেগেছে তো? তাহলে এই কবিতাটায় কি বলছে? গাছ কিন্তু আমাদের বড় সাথী। সাথী মানে কি বললাম? সাথী মানে হচ্ছে বন্ধু। তাই কি করতে হবে, আমাদের রোজ কিছু চারা গাছে জল দিতে হবে। আচ্ছা, এই যে বলছি তোমাদের বড় সাথী, গাছ থেকে আমরা কি কি পাই বলো তো? কেউ বলতে পারবে গাছ থেকে আমরা কি কি পাই? এই যে এখন তো গরম চলছে, সুস্বাদু ফল আম জাম আমরা কোথা থেকে পাচ্ছি? আমরা তো গাছ থেকে পাচ্ছি। তার সঙ্গে কত রকমের ফুল পাই বলো আমরা গাছ থেকে। হ্যাঁ, তার সঙ্গে তোমরা কি জানো গাছ থেকে কিন্তু খুব প্রয়োজনীয় ওষুধও তৈরি হয়। তার সঙ্গে ধুনো, নানান রকমের কিন্তু প্রয়োজনীয় আসবাবপত্র। এই যে তোমরা পেন্সিলে করে লিখছো সবাই, এই পেন্সিলটা কি থেকে তৈরি? এই পেন্সিলটাও কিন্তু গাছ থেকে তৈরি। এই যে তোমরা রাবার ব্যবহার করো, এই রাবারটাও কিন্তু গাছ থেকে আমরা পেয়ে থাকি। হ্যাঁ, তাই গাছকে কি বলছে? বড় সাথী বলছে। শুধু তাই নয়, এই যে প্রতি বছর এত গরম বাড়ছে, গরম কেন বাড়ছে বলো তো? কেননা প্রত্যেকে কি করছে, গাছকে কেটে ফেলছে। হ্যাঁ, গাছ কাটার জন্য কিন্তু গরমটা প্রচুর বাড়ছে, প্রতি বছর কিন্তু গরম বাড়ছে। কি বলছো পূজা, গাছের তলায় দাঁড়ালে খুব ঠান্ডা বাতাস দেয়? হ্যাঁ, বাহ, তুমি তো খুব ভালো লক্ষ্য করেছো। একদম, গাছ যেখানেই থাকবে, ধরো বাড়ির পাশে আমাদের গাছ আছে, গাছ থাকলে কি হয়, গাছের থেকে আমরা কি সুন্দর ছাওয়া পাই, তাই না? গাছের তলায় দাঁড়ালে কি হয়, আমরা রৌদ্র থেকে বাঁচতে পারি। আর এই যে চারপাশে দেখবে বন্যা হচ্ছে, এই বন্যা আটকানোর জন্য, প্রাকৃতিক দুর্যোগ আটকানোর জন্য কিন্তু গাছ খুব উপকারী বন্ধু আমাদের। কেন বলছি? তাই গাছ আমাদের বড় সাথী। এত কিছু আমরা গাছ থেকে পাচ্ছি। শুধু কি তাই, গাছ ছাড়া কি মানুষ বেঁচে থাকতে পারে নাকি? না, গাছ ছাড়া কিন্তু মানুষও বেঁচে থাকতে পারে না। আর তোমরা কি জানো, এই যে বর্তমানে পাখিরা হারিয়ে যাচ্ছে, অনেক পাখি কিন্তু হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে জানো? এই যে চারপাশে বড় বড় গাছ সব কেটে ফেলা হচ্ছে, তাই কিন্তু গাছ হারিয়ে যাচ্ছে। তাই কবি কি বলছেন যে পাঁচটা না দশটা না গাছ ঘেরা বাড়ি, অর্থাৎ কি আমাদেরকে বাড়ি তৈরি করতে হবে, তার সঙ্গে বাড়ির পাশে কিন্তু অনেক গাছ লাগাতে হবে। তোমরা যখন বিদ্যালয়ে আসো, আমাদের বিদ্যালয়ের চারপাশে কত গাছ আছে না? হ্যাঁ, আর গরমের সময় কি সুন্দর বাতাস দেয় বলো? একদম। তাই আমাদেরকে কিন্তু চারপাশে অনেক গাছ লাগাতে হবে। কি বলছো রোশনি, তোমাদের বাড়ির চারপাশে জায়গা নেই?
আচ্ছা, তাহলে কি করবে? তুমি তোমার ছাদে সুন্দর বাগান করবে, টবের মধ্যে কিন্তু গাছ লাগাবে। হ্যাঁ, গাছ না থাকলে কিন্তু মানুষ বাঁচতে পারবে না। তাহলে বুঝতে পেরেছো তো গাছ আমাদের কত বড় বন্ধু? তাই কবি কি বলছেন, 5টা না 10টা না, গাছ ঘেরা বাড়ি। আর কেউ যদি গাছ কাটতে আসে, এই একটু কিছুদিন আগে তোমরা দেখলে কি আমাদের বিদ্যালয়ের পাশে বড় যে বট গাছটা ওটা কাটতে এসেছিল, কিন্তু আমরা সবাই মিলে গিয়েছিলাম তো, আমাদের হেড স্যার, আমাদের বাকি স্যার ম্যাডামরা গিয়েছিল। গিয়ে কি করলাম আমরা? আমরা বললাম যে না, আমাদের গাছ কাটা চলবে না। আর গাছ না কেটেই দেখো কিন্তু সুন্দর গাছটা ওখানেই রয়ে গেল। আর গাছ থেকে কত সুন্দর বাতাস পাচ্ছি, গাছের তলায় দাঁড়িয়ে আমরা বৃষ্টি থেকে বাঁচতে পারছি, রৌদ্র থেকে বাঁচতে পারছি। তাই কবি কি বলছেন, কেউ যদি গাছ কাটতে আসে আমরা কি বলবো, আড়ি আড়ি আড়ি। আমরা কিন্তু তার সঙ্গে কোনো গন্ডগোলে যাব না, কিন্তু আমরা তাকে বলবো, তাকে সচেতন করব যে গাছ কিন্তু একদম কাটা চলবে না। গাছ কাটলে কি হবে, মানুষ বাঁচতে পারবে না, পশু পাখি কেউ কিন্তু বাঁচতে পারবে না, আমরা সবাই পৃথিবী থেকে হারিয়ে যাব। তাই আমাদেরকে কিন্তু অনেক অনেক গাছ লাগাতে হবে, 5টা নয়, 10টা নয়, অনেক গাছ। তাহলে বুঝতে পেরেছো তো প্রত্যেকে কি করতে হবে আমাদেরকে? হ্যাঁ, বিদ্যালয়ে যে গাছগুলো আজকে এসেছে সেই গাছগুলোকে আমাদের লাগাতে হবে। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন গাছের যত্ন করতে হবে, প্রতিদিন গাছে কিন্তু জল দিতে হবে। তোমরা কিন্তু প্রত্যেকেই সচেতন থাকবে, কেমন? প্রত্যেকে বুঝতে পেরেছো? আর কবিতাটা তোমাদের কেমন লাগলো? প্রত্যেকের ভালো লেগেছে তো? বেশ বেশ বেশ, সবাই শান্ত হয়ে বসো। আর টিফিনের পরে কিন্তু কেউ বাড়ি যাবে না, কেমন? আর কবিতাটা কিন্তু প্রত্যেকে পড়ে আসবে। আমি পরের দিন তোমাদের কাছ থেকে কিন্তু কবিতাটা মুখস্থ জিজ্ঞাসা করব। বেশ, শান্ত হয়ে বসো সবাই, আমি আসি তাহলে, শান্ত হয়ে বসো, এখনই স্যার আসবেন। তাহলে দেখতেই পেলে আমি কিভাবে ডেমোটা রিপ্রেজেন্ট করলাম। অনেকদিন ধরেই আমাকে রিকোয়েস্ট করছিলে তোমরা যে সচেতনতা, নৈতিক মূল্যবোধ এগুলো কিভাবে শেখানো হবে বাচ্চাদের, সেই টপিকের ওপর ডেমো দিতে। তো আজকে আমি তোমাদের সচেতন করা, পরিবেশ সম্পর্কে, দেখো গাছ কাটা বা গাছ না কাটা, একটা শিশুকে এর থেকে কঠিন ভাষায় কিন্তু বোঝানো যাবে না। একটা 6 বছরের বাচ্চাকে তোমরা এরকম সিম্পল ল্যাঙ্গুয়েজেই কিন্তু বোঝাবে, খুব বেশি জটিল ভাষায় যাবে না, কেননা এখানে আমি শিশু শ্রেণী লিখেছি। আর তোমরা ভিডিওটাকে অন্যরকমভাবেও করতে পারো, মানে ডেমোটাকে অন্যরকমভাবেও রিপ্রেজেন্ট করতে পারো। আমি কবিতার সাহায্যে রিপ্রেজেন্ট করলাম, এটা সম্পূর্ণ নিজেদের ব্যাপার। দেখো, পড়ানোর স্টাইল কিন্তু যে যার নিজস্ব থাকে, ঠিক আছে? তো নিজস্বতাটাকে অবশ্যই বজায় রেখো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে চিন্তা করো না, তোমরা প্রিপারেশনটা কিন্তু চালিয়ে যাও। আর টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাও, কেননা টেলিগ্রাম চ্যানেলে ইন্ট্রোডাকশন নেওয়া শুরু হয়েছে, যেখানে ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু জয়েন করতে পারবে। আর আমি সেখানে কিন্তু প্রতি মুহূর্তে ফিডব্যাক দিই, তার সঙ্গে কোয়েশ্চেন আনসার সিরিজ কিন্তু আমাদের চলছে। ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেও। Thanks for watching.